চিৎকার দিয়ে বলেন, আমাদের পরিচয় কি? মুসলমান। কি ঠিক কিনা বলেন? নাকি তরবারিতে শেষ করে দেবে? হযরত বেলাল জিহ্বায় পেরেক দিছে, এরপর কালেমা ছাড়ে, নাকে ছিদ্র করে টানছে, ইমান ছাড়ে নাই। কালা একটা মানুষ, দেখলে পছন্দ হইত, মুয়াজ্জিন মানুষ, কিন্তু কিয়ামত পর্যন্ত বেলালের নাম নিয়ে মানুষ একটু ভক্তি করে, মোহাব্বতের মায়ার নজরে তার নামটা নেয়। কিন্তু হামান, ফেরাউন, নমরুদ এত সম্পদের মালিক, কেউ মহব্বত করে পোলার নাম ফেরাউন রাখছে? কি রাখছে? আবু জাহেল রাখছে নাকি? তাইলে দেখেন হযরত বেলাল আল্লাহর কাছে পছন্দ। কেন? ইমানটা বড় দাম। উমাইয়ার লোকেরা বেলালকে মরুভূমিতে নিয়ে বলে, বেলাল ইমান ছেড়ে দাও, নাইলে তোকে জানে মেরে ফেলবো। কয় সন্তান চাইলে দেওয়া যায়, ঘর বাড়ি চাইলে দেওয়া যায়, ইমান এটা দেওয়া যায় না। পোশাক খুইলা মরুভূমির মধ্যে টানা হেঁচড়া করে, কাম হবে না। এরে বেলাল, তোর কি জীবনের মায়া নাই? আছে, কিন্তু ইমানের চাইতে বেশি না। বেলালের নাকের মধ্যে ছিদ্র কইরা রশি লাগাইয়া আর ছোট ছোট বাচ্চাদেরকে বলে, বেলালকে টানো, আর তোমরা মনে করো তোমাদের খেলার বস্তু। বেলালের নাক দিয়া রক্ত পইরা জমিন ভিজা যায়, আর বেলালের জবানে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, আহাদ আহাদ আহাদ। উমাইয়ার লোকেরা বলে, বেলাল, এরপরও কি জিকির বন্ধ করবা না, কালেমা ছাড়বা না? বলে, না, ছাড়া যায় না। উমাইয়ার লোকেরা বেলালের জিহ্বাটাকে টান দিয়ে বের কইরা জমিনের মধ্যে একটা পেরেক মেরে দিছে। এই কথাটা বলা যত সহজ রে বাবা, এর বাস্তবতা বড় কঠিন। আমাকে আপনাকে এতটুকু লাগছে না, এর আগে বেঈমান হয়ে যাইতাম। হযরত বেলালের জিহ্বায় পেরেক অবস্থায় তার মুখ লড়ে আর বলে, আল্লাহ আহাদ আহাদ আহাদ। বেলালের মা সংবাদ পেয়ে বেলালকে দেখার জন্য চলে আস। আয়েশা বলে, বেলাল, কিছু সময়ের জন্য ঈমান ছেড়ে দাও। উমাইয়া লোকদের জুলুম থেকে বাঁচার জন্য কালেমা বন্ধ করো, জিকির বন্ধ করো। বেলাল বলতেছে, মা গো, ও মা, ওই জিহ্বায় পেরেক অবস্থায় আমি যতবার আল্লাহ বলে ডাক দিয়েছি, আল্লাহ, প্রত্যেকটা ডাকের জবাব আসমান থেকে আমার আল্লাহ জবাব দিতেছে। আমি ডাক দে আল্লাহ, আমার আল্লাহ কয়, বেলাল, কি বল বান্দা, কি বল? আমি বলি, বেলাল, বেলাল রে, কি চাও? আমি বলি, আল্লাহ আহাদ, আহাদ, আহাদ। আমার আল্লাহ কয়, ও আমার বান্দা বেলাল, কি লাগবে ক, তোর কি চাও? আমার কিচ্ছু লাগবে না, তোমার নাম ধরে তো বড় শান্তি পাই। এইভাবে বেলাল ডাকে, আল্লাহ ডাকে জবাব দেয়। বেলাল বলে, মা গো, যে আল্লাহর ডাকের জবাব পাওয়া যায়, বলো না গো মা, পেরেকের আগা থেকে আল্লাহরে ভোলা যায় নাকি? ওরা আমার জিহ্বায় পেরেক কেন? আমার মাথায় যদি পেরেক মারে গো মা, আমাকে যদি জানও মেরে দেয়, এই বেলাল থেকে ঈমান সরাইতে পারবে না। এই ছিল বেলালের ঈমান। আজকে আমাদের ঈমান একটু ঠান্ডার পানি, এই জন্য উজু করতে কষ্ট হয়, মৌজা খোলা লাগবে, এই জন্য ফজরের নামাজে মুসল্লি পাওয়া যায় না। দাড়ি রাখলে একটু মানুষে বুড়া বলবে, দাড়ি রাখলে বুড়া বুড়া দেখাইবে, এই জন্য যুবক দাড়ি রাখো না। টুপি মাথায় দিলে কেমন দেখায়, এই জন্য টুপি রাখো না। অথচ আমার আল্লাহ তোমাকে দাড়ি অবস্থায় পছন্দ করে। এখন তোমার পছন্দ বড় না আল্লাহর পছন্দ বড়? জোরে বলেন, কার পছন্দ?